কি ছিল?
Hey guys,
আচ্ছা,
আসসালামু
আসসালামু
আসসালামু আলাইকুম।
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 আশা করছি সবাই ভালো আছেন।
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমরা নিয়ে আসছি চাপ আর
চিকেন চাপ টাকাই দিয়ে হয়ে গেল
চিকেন চাপ, চিকেন চাপ আর হ্যাঁ, যে জিতবে
নান। সে 1000 টাকা, 1000 টাকা করে 3000 টাকা, 1000 টাকা করে 3000 টাকা পুরস্কার। আগে একই যে শেষ করতে পারবে সে 3000 টাকা পুরস্কার পাবে। টাকাটা এখানে রেখে দিলাম। ভিডিওটি শুরু করার আগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ফেসবুক পেজটিও ফলো করে দেন, Moyna Eating Show. তা রেডি, চলো।
মাংস লন
দেখো আমার থেকে নিয়ে নিতেছে।
না, আমার দিবি না, আমার টাকা,
হ্যাঁ, এটা তো ঠিক।
আমার টাকা মাংস নেই।
এত জাল কে?
তার সবজি সবজি থাকে না বাবু, তাহলে ইয়ের মাংস দিব
দেখি তোমার থেকে একটু খাই। আমি আবার একটু খাবার ব্যাপারে চোর আছি, সবার থেকে একটু একটু খাইতে হয়। মাথা ঘুরায়। আর মনের থেকে নিব না।
নিবি না? দেখ, রান্না রান্না থাকলে দিব না।
রান তো নাই, সব তো ইয়ার।
লবণ
তো ভাগাভাগি হয়ে গেছে, আমরা এখন খাওয়া শুরু করি। ও তিনটা চাপ নিছে, একটা একটা সবাই, আর দুইটা করে নান নিছে, তিনটা করে নান। ওদের তিনটা করে, আমার স্পেশালের জন্য আমার দুইটা। তো রেডি, 1 2 3 দিছি।
এবার রুটি করলে কতক্ষণে
বেশি বেশি লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
মজা হয়েছে মাশাআল্লাহ।
মনে হয় ঘরে রাঁধছ।
এত দূর আনছেন, আরো আরো নিয়ে যান সামনে।
বেশি ভালো লাগে তোমার জ্বরের মধ্যে কেমন ঝাল কেন আমার ঝাল আমার মজা লাগে।
জাল আমার কমাইতে খেলাম। এটা জাল, মরিচের পুরো একটা এমনি ব্লাস্ট হইতেছে। এটা কিন্তু কম্পিটিশন, আর ডিলা ডিলা খাইতেছে এর জন্য বললাম।
কম্পিটিশন না, আস্তে আস্তে।
আচ্ছা, নান শেষ করলে কি উইনার?
হ্যাঁ,
মাংস সব
এটা খাইও সস
ঝাল বলো এটা,
খাইও, তোমাদের তো কম দিছে। একটা এদিক থেকে একটা চাপানছে, এটার জায়গা বেশি দিছে, আর ওটা তো দুটা চাপানছে কম দিছে।
এটা একটু কম না, এটা সসটা পানি তো, এটা থেকে খাই বাবু সস
লবণটা বেশি এটা। তোমার থেকে কোনগুলা দিলে বুঝতেছি না। এ পাশে
মনে
এটা খাই। এটা আজকে পুইরা দিছে না, এই জন্য বুঝতেছি না।
মজা আসবে তো।
ওটাও তো পোড়াই থাকে না, আর ওটা রেড থাকে। মজা রে। আপনারা কমেন্ট করেন কার বেশি চিকেন পছন্দ আর কার বেশি মাটন পছন্দ, কার বেশি গরু পছন্দ, বলেন, মার্কিং করে বলে যান। আজকে আমার অনেক নিচে পড়ে যেতেছে,
খাইতেছো
তা
পালাচ্ছ কেন?
পড়ে যেতেছে। আমি দুই প্লেটে খাওয়া হয়, আমি এখন তো এক প্লেটে নিয়ে নিছি না।
থামলে জায়গা হবে না।
সামনে এটা না মজা হয়েছে। তাড়াতাড়ি খাইতেছো না কিন্তু।
আমি অসুস্থ, আমার অনেক জ্বর,
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবসময় যেন সুস্থ থাকতে পারি।
ঝাল রে।
আমার মুখে ঝাল বেশি ঝাল লাগতেছে।
বাবু তুই আমার দেখতে আসলি কেন?
দেখতেছি বেশি এমনি যায় খাইতেছ, সোজা না খাইকা।
নানুর খারাপ টাফ হয়ে গেছে কম্পিটিশন।
না।
কেন আমারটা হয়েছে দেখে বলতে? হ্যাঁ, তাহলে বলতেছ না।
যেটা দিতে বলছি আমরা সস, ওইটাই মনে হয় ভাবছি কি দিতে না, না না,
হইতে পারে দুই জায়গার থেকেই।
এটা কোনো কথা হইলো?
আচ্ছা কেন
বলুন না তো। আবার আনি দিতে যাইতেছে। এটা কি পেটে খিদা লাগে না নাকি?
রাক্ষসের সাথে কেউ কম্পিটিশন পারে?
রাক্ষসের কিছু না, তোমরা হলো ঢিলা। এটা অন দিছো?
হ্যাঁ।
আমাদের ভিডিওটা কোথা থেকে অফ হয়েছে তো বলতে পারি। নেগেটিভ কমেন্টারদের কথা বলাতে আমাদের ভিডিওতেও নেগেটিভ একটা ভাইব চলে আসছে না রে, ছড়াই গেছে গা।
ছড়াই গেছে, নেগেটিভিটি ছড়াই গেছে। যাই হোক, যারা ভালো কমেন্ট করে তাদেরকে অনেক thanks,
হ্যাঁ,
এত সাপোর্ট করার জন্য thanks, অনেক অনেক thanks.
অনেক অনেক thanks.
ঠিক আছে,
তাহলে আবারও বন্ধ এলো, কি হইতেছে আল্লাহ জানে কি শুরু হয়েছে।
স্টোরেজের সমস্যা।
এই স্টোরেজের সমস্যা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর।
শেষ তো আমার।
শেষ হয়ে যাও।
এই একটা লাস্ট বাইটের লেগে বসে থাকো, এমনি ঝামেলা করতেছে, শেষ করে দাও ভিডিওটা। এত শখ করে ভিডিওটা করলাম আজকে, এত বারবার বাইক নষ্ট নষ্ট হলো, মনটা অনেক খারাপ লাগতেছে।
তো দিয়ে শেষ করে দে। আর একটা পুরস্কার দিল তো।
খাই ফেলি দাঁড়াও, ওরা এটা জীবনে খাইতে পারবো না আমার সাথে। যা শুরু করছে ভিডিও, ওরা ফার্স্ট খাইতে পারলো না, নাহলে শেষ পর্যন্তই করতাম।
কিন্তু বেশি অহংকার করতে আসছে জিতা জিতা। এত
অহংকার করতেছি না, তোমাদের অপমান করতেছি।
এত অহংকার কিন্তু ভালো না।
তোমরা পড়ো না, তাড়াতাড়ি ফার্স্ট খানা ডং করে।
তুই যদি বলো সেই কথা তাহলে তো মানুষ বলবো।
আপনি আমার চোখ খুলে দিছেন। এই একটা শুধু মাংস, আর এগুলা হাড়, আর এগুলা তো ঝুরাই।
আচ্ছা শেষ করে দে।
তো আমার শেষ।
ঢং।
Thank you. আজকে আবার আমি জিতে গেলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজটিও ফলো করে দিতে হবে। 1000 সাবস্ক্রাইবার প্লিজ তাড়াতাড়ি করে দেন। 1000 সাবস্ক্রাইবার, আমরা 225 সাবস্ক্রাইবার হয়ে গেছি। প্লিজ তাড়াতাড়ি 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 1000 সাবস্ক্রাইবার করে দেন এই বছরের মধ্যে ইনশাল্লাহ। ওর বার্থডের আগে করে দেন,
আবার 8 নভেম্বর
8 নভেম্বর বার্থডে, এর আগে করে দেন প্লিজ প্লিজ।
প্লিজ। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখি কি হয়।
তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।